প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু শাপলা, নির্বাচনী প্রতীক শাপলা আর ছাত্রদের দল এনসিপি। দেখুন, নির্বাচন কমিশনের উপরে আমরা নির্ভর করি, নির্বাচনের কমিশনের উপরে আমরা নির্ভর করি। আমরা মনে করি তারা কোনো পক্ষপাতিত্ব করবে না। কিন্তু আমি বাংলাদেশের নির্বাচন কমিশনকে অনুরোধ করতেছি, আপনারা কি পক্ষপাতিত্ব করছেন? আপনারা যদি বিএনপিকে ধানের শীষ দিতে পারেন, আপনারা যদি জামাতে ইসলামীকে দাঁড়িপাল্লা দিতে পারেন, তাহলে এনসিপি ছাত্রদের দল তাদেরকে শাপলা কেন দিতে পারবেন না? কেন কেন দিতে পারবেন না? এটা কি আপনার বাপের সম্পত্তি? এটা কি আপনার বাপের সম্পত্তি যে আপনি ইচ্ছা করলেই যা কিছু করবেন? ধানের শীষকে যদি বিএনপি পেতে পারে, দাঁড়িপাল্লা যদি জামাতে ইসলামী পেতে পারে, যেই এনসিপি, যেই ছাত্র দল বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনে দিল, যারা 2000 শহীদ হলো, যারা 50,000 আহত হলো, সেই ছাত্র দল যেই শাপলা চেয়েছে, আপনারা গড়িমসি করতেছেন। কেন কেন গড়িমসি করতেছেন? আপনারা কি জামাতে ইসলামীকে বেশি সুবিধা দিতে চাচ্ছেন? আপনারা কি বিএনপিকে বেশি সুবিধা দিতে চাচ্ছেন? ছাত্রদের দলকে আপনাদের পছন্দ হচ্ছে না? ছাত্রদের দলকে আপনাদের পছন্দ হচ্ছে না? তারা যখন সংগ্রাম করে একের পর এক জীবন দিয়েছিল, আপনারা তো তখন ঘরে বসে ঘুমিয়েছেন, আপনারা তখন ঘরে ঘুমিয়েছেন। এই এনসিপি ছাত্রদের দল সংগ্রাম করে মৃত্যুবরণ করে আহত হয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে।
আজ তারা নির্বাচন করতে চায়, তারা শাপলা ফুল চায়। বাংলাদেশ একটা জাতি, সেই জাতির গৌরব হচ্ছে এনসিপি ছাত্রদল। সেই ছাত্রদল যদি শাপলা ফুল চায়, তাহলে কেন নির্বাচন কমিশন গড়িমসি করবে, আলতু ফালতু কথা বলবে? তাদেরকে কেন শাপলা ফুল দেওয়া হবে না? যেখানে ধানের শীষকে দেওয়া হয়েছে অলরেডি বিএনপিকে, যেখানে আমাদের বিচার বিভাগ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যারা দাঁড়িপাল্লাকে ব্যবহার করে তাদের প্রতীক হিসাবে, সেই বিচার বিভাগের প্রতীক দাঁড়িপাল্লাকে দেওয়া হয়েছে জামাতে ইসলামীকে, আর এনসিপিকে শাপলা ফুল দেওয়া যাবে না, শাপলা ফুল দেওয়া যাবে না, অশুদ্ধ হয়ে যাবে, অশুদ্ধ হয়ে যাবে। তারা 115টা প্রতীক রেখেছে তাদের লিস্টে, শাপলা ফুলকে রাখে নাই, ইচ্ছা করেই রাখে নাই, ইচ্ছা করেই রাখে নাই। এনসিপি তো এই শাপলা ফুল বেশ কয়েক মাস আগে চেয়েছে, তারা তো মাত্র মাত্র 2-3 দিন আগে নির্বাচনের প্রতীক ঘোষণা করলো। তারা কেন শাপলা ফুলকে সেখানে যোগ দেয় নাই? কেন শাপলা ফুলকে এনসিপিকে দেওয়া হয় নাই? আমরা ৭১-এর মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা, আমি কোম্পানি কমান্ডার, আমি guerrilla commander Professor Doctor Emarat Hossain Panna. আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, দয়া করে টালবাহানা না করে, গড়িমসি না করে, ছলচাতুরি না করে, আপনারা দয়া করে শাপলা ফুলকে নির্বাচনী প্রতীক লিস্টে যোগ দেন এবং এনসিপিকে শাপলা ফুল বরাদ্দ দেন। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন কিভাবে ছাত্র শ্রমিক জনতা জীবন দিয়েছে, কিভাবে ছাত্র শ্রমিক জনতা আহত হয়েছে। আপনারই তো সন্তান তারা, তারা এই দেশের জন্য জীবন দিল, তারা এই দেশের জন্য আহত হলো, আর তারা এখন নির্বাচনের প্রতি শাপলা ফুল চেয়েছে। নির্বাচন কমিশন নির্বাচন কমিশন বিএনপিকে সুবিধা দেওয়ার জন্য, জামাতে ইসলামীকে সুবিধা দেওয়ার জন্য ছাত্রদলকে সেই শাপলা ফুল প্রতীক হিসাবে দিচ্ছে না, দিচ্ছে না, গড়িমসি করতেছে, টালবাহানা করতেছে, টালবাহানা করতেছে। শুনুন নির্বাচন কমিশন, শুনুন, এই এনসিপি যদি বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে না দিত, আপনারা কোথায় থাকতেন? আপনারা কোথায় থাকতেন? কাদের বদৌলতে আপনারা আজকে নির্বাচন কমিশনার? কাদের বদৌলতে? ভুলে গেছেন, ভুলে গেছেন, এত অল্প সময়ের মধ্যে ভুলে গেছেন। শুনুন, বেইমানি করবেন না, নিমক হারামি করবেন না, বেইমানি করবেন না, নিমক হারামি করবেন না। দয়া করে অনতিবিলম্বে শাপলা ফুলকে নির্বাচনী প্রতীক লিস্টে যোগ দিন এবং এনসিপিকে শাপলা ফুল তাদের প্রতীক হিসাবে দিন। দয়া করে, দয়া করে আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করি, নির্বাচন কমিশন, আপনারা দয়া করে গোলমাল বাঁধাবেন না। এনসিপিকে যদি আপনারা শাপলা ফুল না দেন, দেশে আবার বিপ্লব হবে, দেশে আবার বিপ্লব হবে। তারা নির্বাচন কমিশনকে নস্যাৎ করবে, তারা নির্বাচন কমিশনকে নস্যাৎ করবে, তারা নতুন নির্বাচন কমিশন আনবে। শাপলা ফুল তাদেরকে দিতেই হবে, যে কোনো মূল্যে তারা শাপলা ফুল আদায় করে নেবে। আমরা মুক্তিযোদ্ধারা শাপলা ফুল এনসিপির জন্য আদায় করে নেব। পরিষ্কার কথা, আমি ভিডিও বড় করব না, আমি ভিডিও বড় করব না। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করার জন্য এই ভিডিও করেছি, আমি ভিডিও বড় করব না। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা দাবি তুলুন, আপনারা দাবি তুলুন, নির্বাচন কমিশন যেন দেশে গোলমাল না লাগায়, নির্বাচন কমিশন যেন অনতিবিলম্বে শাপলা ফুলকে নির্বাচনী তালিকায় নেয়, নির্বাচনী লিস্টে নেয়, নির্বাচনী প্রতীকের লিস্টে নেয় এবং এনসিপিকে যেন দয়া করে সেই শাপলা ফুল বরাদ্দ দেয়। আমি যা বলেছি, আমি আজকের ভিডিও বড় করব না। আমি শুধু অনুরোধ করব, আমি শুধু অনুরোধ করব, যদি আপনারা অনুরোধ না শোনেন তাহলে আপনারা দেখবেন দেশে কি হয়, আপনারা দেখবেন দেশে কি হয়। প্রিয় দেশবাসী, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দেশবাসী, আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমার এই পাতার মধ্যে আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি যোগাযোগ করতে চান। আর আমি শেষ করার আগে আরেকবার অনুরোধ করতেছি নির্বাচন কমিশনকে, দয়া করে আপনারা শাপলা ফুল দিন, দয়া করে আপনারা শাপলা ফুল এনসিপিকে দিন। ওকে ওকে, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যদি সহায় না থাকেন আমরা কিছুই পাবো না, আল্লাহ সহায় না থাকেন আমরা কিছুই পাবো না। তবে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ, আমি মুক্তিযোদ্ধা পান্না, 11 সেক্টরের company commander, wing leader, guerrilla commander Panna, colonel তাহারের সাথে সম্মুখ সমরে বাহাদুরাবাদ ঘাট, কামালপুর, বকশীগঞ্জ এলাকায় যুদ্ধ করেছি। আমি 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ইউনিভার্সিটি ফেলে দিয়ে আমি ভারতে যে ট্রেনিং নিয়েছি, যুদ্ধ করেছি। আমি বাংলাদেশের কাছে কিছুই চাই নাই, কিছু চাওয়ার প্রয়োজন হয় নাই, কারণ আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের, একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। আমি বাংলাদেশের কাছে কিছুই চাই না, কিছুই চাই না। কিন্তু আমি চাই যেই ছাত্র শ্রমিক জনতা বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, যেই ছাত্র শ্রমিক জনতা এক নায়িকা শেখ হাসিনাকে, এক নায়িকা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, সেই ছাত্র শ্রমিক জনতা 2000 ছাত্রদের জীবন দান করেছে, 50,000 ছাত্র শ্রমিক জনতা আহত। তাদের দাবি মেনে নেন, মেনে নেন। আপনারা গড়িমসি করবেন না, আপনারা বেইমানি করবেন না, আপনারা বেইমানি করবেন না। তাদের দাবি দয়া করে মেনে নেন, দয়া করে তাদেরকে শাপলা ফুল নির্বাচনী প্রতীক হিসাবে দিন। শাপলা ফুল নির্বাচনী প্রতীকের লিস্টে নাই, লিস্টে যোগ দিন। ওকে, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।